অগ্রণী ব্যাংকে আমার লকার আর একটা ব্যাংকে পুবালী ব্যাংকে সে পাকিস্তান আমল থেকে লকারই আমি রাখি আমরা রাখতাম আমাদের পারিবারিক সবার উনিশশো সালে আমি যখন ফিরে আসি জিয়াউর রহমান যখন ছিল আমাকে কিন্তু বত্রিশ নম্বরে ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাতার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে দুলাবাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের দাপ সব ওখানে আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বললাম আমি আইনজীবী দ্বারা কবে বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতগরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে মানে হ্যাঁ পাওয়া তো যাবে আমরা তো ভেসে আশা পরিমাণ না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনো জীবিত আছি আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেমন একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগে কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইন ব্যাংক ডাকাতি সে লোক দিয়ে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সোনা বলি আমরা হ্যাঁ ভরি তো থাকবেই সেখানে আমার না দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে গহনা জামালের বইয়ের গহনা এমনকি পরে তার কিছু গহনা সবই তো ওখানে রাখা ছিল তো আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে সেগুলো বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানোর জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব ওখানে রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি সেই লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি লকারও খুলিনি কারণ এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবে আমার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা অ্যাভেলেবেল জিনিস মনে করেছে সেগুলি সব সিল করে বাক্স করে আমাকে দিয়ে দিয়েছিল। তা আমি সে করে কোথায় যাবো আমার বাড়ি নেয় ঘর নাই তো কিছু নাই থাকার আমি লকার খুব ভাড়ালি সেই লকারই সব কিছু ওইভাবেই রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব দিন লুটপাট করে নিয়েছে বত্রিশ বাড়ি বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা আগুন প্রথমে আগুন দিল তারপরে লুট করলো ভাঙলো বুল্টটা দিয়ে অজয় সাহেবের একটা ভাষা সদন সেটাও লুট করলো সেখানে আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক গহনাঘাটি ছিল আমাদের সবারই ছিল সেগুলিও লুটপাট কাগজপত্র যা কিছু ছিল সব শেষ তারপরে আগুনও দিল গণভবন সব তো আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি তো সেই গহনাঘাটিগুলি দেখায় না কেন সেগুলি কার পকেটে গেল শুনছিলাম যে ইনুসবের বড় মেয়ে নাকি এসেছিল অনেক নাকি হিরার গহনা নিয়ে গেছে তাহলে কি এগুলি আমাদেরগুলি নিয়ে গেল নাকি ইনুস তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনও জীবিত চাবি আমার কাছে পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কীভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানির যত গহনা ছিল এখন ওখানে সে গহনাগুলি দেখাক অনেক পুরোনো অবলের গহনা এখন শুরু করছে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি সেখানে আমার আমি সবাই দেশবাসীকে আপনাদের মাঝেই বলতে চাই তো লাস্ট কবে গেছে আমি রকার খুলেছি আর কবে কি রেখেছি ব্যাংকে কিন্তু ওগুলো হিসাব থাকে সেটি দেখে যেন কথা বলে তারা একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে বাড়ি ঘর নিয়ে নিচ্ছে আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম